আমাদের স্টকে চলে এসেছে নতুন কিছু স্নিকারের কালেকশন, একটা একটা করে দেখিয়ে দেই। এটি হচ্ছে টিক স্নিকার, এটি হচ্ছে সাইডের ডিজাইন, এটি হচ্ছে ব্যাক সাইডের ডিজাইন, এটি হচ্ছে ফ্রন্ট সাইডের ডিজাইন, আর এটি হচ্ছে সোলের ডিজাইন। আর এই স্নিকারটা আমাদের খুবই ট্রেন্ডি একটা স্নিকার আর খুবই সুন্দর একটা স্নিকার। এটা হচ্ছে সাইডের ডিজাইন, এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ডিজাইন, আর এটা হচ্ছে সোলের ডিজাইন। সোলের কালারটা খুবই সুন্দর বা চমৎকার, হোলসেল বা পাইকারি নিয়ে বিজনেস করার জন্য খুবই ভালো হবে। তারপর এটি আছে আরেকটি স্নিকার, খুবই ক্যাজুয়াল একটা স্নিকার। এটা হচ্ছে সাইড লুক, এটি হচ্ছে ফ্রন্ট সাইডের লুক, এটি হচ্ছে ব্যাক সাইডের লুক, আর এটি হচ্ছে সোলের লুক। সোলটাও খুবই নাইস। তারপর একটা টিকটক স্টাইলের স্নিকার দেখিয়ে দেই, পুরোপুরি সবুজ কালারের, খুবই চোখে লাগে। এই কালারটা আপনারা হোলসেল নিয়ে বা পাইকারি নিয়ে বিজনেস করে অনেকটাই লাভবান হতে পারবেন, কজ এই স্নিকারটার প্রাইস খুবই কম। এখানে লেখা আছে 8G। এটি হচ্ছে ফ্রন্ট সাইডের লুক, এটি হচ্ছে সাইড লুক। সাইডে হোয়াইটের মধ্যে সুন্দর কিছু ডিজাইন আছে, আর এটা হচ্ছে সোলের লুক। আর এটার মধ্যে কালার আছে আরেকটি ইয়েলো কালার, সেটা দেখিয়ে দিই। এটি হচ্ছে আরেকটি ইয়েলো কালার, অলমোস্ট সিমিলার। এখানে ডিজাইন আছে আর এখানে ডিজাইনটা নাই, আর বাকি সবকিছু অলমোস্ট সিমিলার। তারপর এটি আছে আরেকটি স্নিকার, খুবই সুন্দর একটি স্নিকার। এই সাইডের ডিজাইনটি অনেক সুন্দর, এখানে রেড কালারের ব্র্যান্ডিং আছে, আর এটা হচ্ছে সোল। সো আপনারা যারা যারা আমাদের থেকে পাইকারি বা হোলসেল নিয়ে বিজনেস করতে চান, আমাদেরকে নক করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে দেন বা হোয়াটসঅ্যাপে নক দেন, অথবা আমাদের শোরুমে চলে আসুন। এটি হচ্ছে আরেকটি ক্যাজুয়াল বা ক্যাজুয়াল না সরি ফর্মাল কেটস বা শু টাইপের। আপনারা যারা যারা অফিস গোয়িং পিপল আছে তাদের জন্য ভালোই হবে। খুবই সুন্দর আর ট্রেন্ডি একটা ডিজাইন। এটা হচ্ছে ওভারঅল লুক, সাইডে রাখি। তারপর আরেকটি খুবই আরামদায়ক স্নিকার আছে, যেটা স্পোর্টস ওয়্যার টাইপের, হোলসেল নিয়ে বা পাইকারি নিয়ে বিজনেস করার জন্য বেস্ট, কারণ ভিতরে প্যাডিংটা খুবই নাইস। ভিতরে প্যাডিংটা আপনাদের দেখিয়ে দিই। ভিতরে প্যাডিংটা ফুল অন প্যাডিং আছে, পায়ে পড়লে খুবই আরামদায়ক হবে। এখানে ভালো প্যাডিং, এখানে ভালো প্যাডিং, আর সোলটাও খুবই নাইস। এটা পরে হাঁটার সময় পাম্প করবে। এটা হচ্ছে সোলের লুক। হোলসেল নিয়ে বা পাইকারি নিয়ে বিজনেস করার জন্য এইসব স্নিকার বেস্ট হবে। আরও কিছু কালেকশন আছে দেখিয়ে দেই, যেমন এটি রিসেন্টলি আমাদের স্টকে এসেছে। এটি হচ্ছে সাইডের লুক, ফ্রন্ট সাইডের লুক, আর এটা হচ্ছে সোলের লুক।
তারপর আরেকটি আছে ল্যাম্বরগিনি কেটস, খুবই খুবই ক্লাসিক বা খুবই জোস, বিশেষ করে ব্ল্যাকের মধ্যে গোল্ডেনের একটি কম্বিনেশন আছে। এটি হচ্ছে সাইডের লুক, এটি হচ্ছে সোলের লুক। ওভারঅল খুবই নাইস একটি স্নিকার, খুচরা বিক্রি করার জন্য বেস্ট এসব স্নিকার। আপনারা আমাদের থেকে খুবই রিজনেবল প্রাইসে কিনে খুবই হাই প্রাইসে সেল করতে পারবেন। তারপর এই স্নিকারটা দেখেন, খুবই এক্সপেন্সিভ আর ট্রেন্ডি একটা স্নিকার, বেসবল বা বাস্কেটবল টাইপের স্নিকার, বাস্কেটবল ইন্সপায়ার্ড। জাস্ট লুকটা দেখেন, হোলসেল নিয়ে বিজনেস করার জন্য বেস্ট হবে। এটা হচ্ছে সোলের লুক, এটা হচ্ছে সাইড লুক, এটা হচ্ছে ব্যাক সাইডের look. Just look at this. আরও কিছু স্নিকার দেখিয়ে দিই। নিকি, যেটা নাইকির রেপ্লিকা নিকি, যদিও sounds funny but it is what it is. আচ্ছা, এটা হচ্ছে ফ্রন্ট সাইডের লুক, এটা হচ্ছে সাইডের লুক, আর এটা হচ্ছে ব্যাক সাইডের লুক। এই ডিজাইনটা খুবই সুন্দর। আপনারা এই স্নিকারটা আমাদের কাছে 850 টাকার আশেপাশে পেয়ে যাবেন। আপনারা এই স্নিকারটাকে মিনিমাম 1600 থেকে 1700 টাকা, ইভেন 2000 টাকাও সেল করতে পারবেন। সেল করে অনেকটাই লাভবান হতে পারবেন। এটা হচ্ছে সোলের লুক। স্নিকারটা অ্যাকচুয়ালি খুবই সুন্দর। তারপর এটা একটা স্নিকার আছে, খুবই জোস। এটা হচ্ছে সাইড লুক, ফ্রন্ট সাইডের লুক, ব্যাক সাইডের লুক আর সোলের লুক। ব্যাক সাইডের লুকটাও খুবই নাইস। ব্যাক সাইডে অনেকগুলো কালার ইউজ করা হয়েছে, যেমন ব্ল্যাক, ব্লু, হোয়াইট, অরেঞ্জ, অনেকগুলো কালারের কম্বিনেশন ইউজ করা হয়েছে। আপনারাও এই স্নিকারটা আমাদের থেকে হোলসেল বা পাইকারিতে পেয়ে যাবেন। তারপর আরেকটি স্নিকার বা কেটস দেখিয়ে দিই, যেটি খুবই লাইট ওয়েট। এটি ফ্যাশনের ব্র্যান্ডিং করা আছে। এই স্নিকারটা খুবই খুবই লাইট ওয়েট, খুবই ওয়েটলেস একটা স্নিকার। এটা আপনারা খুবই ভালো প্রাইসে সেল করতে পারবেন। তারপর এটি আরেকটি স্নিকার আছে, খুবই লাইট ওয়েট, ওটার থেকেও বেশি লাইট ওয়েট। এটি ফুল ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের একটু কম্বিনেশন আছে, সাইডে কিছু টেক্সচারাইজড প্যাটার্ন বা ডিজাইন আছে, খুবই নাইস। এটাকে সাইডে রেখে দিই। তারপর আরও কিছু স্নিকার আছে, যেমন রেড টেপ। রেড টেপ না আপনাদের নেওয়া উচিত।
এখানে প্রাইস দেওয়া আছে MRP 5599, মানে 5600 টাকা RS Indian rupee. এর থেকে আরও কম রাখবো এই স্নিকারটা। আমার থেকে খুবই কম প্রাইসে পেয়ে যাবেন, আপনারা খুবই ভালো দামে সেল করে লাভবান হতে পারবেন এই রেড টেপের স্নিকারটা। এটা যদিও লেডিস স্নিকার, খুবই ভালো হবে বা খুবই ট্রেন্ডি একটি স্নিকার। এটা হচ্ছে সাইডের লুক, যেখানে রেড টেপের ব্র্যান্ডিং আছে। এটি হচ্ছে ফ্রন্ট সাইডের লুক আর এটি হচ্ছে ব্যাক সাইডের লুক। একটা টেক্সচারাইজড রাবার অ্যাড করা হয়েছে। আর এটা হচ্ছে সোলের লুক, আর টাঙের মধ্যে রেড টেপের ব্র্যান্ডিং আছে। সো এটাকে পিছনে রাখি। এটি হচ্ছে আরেকটা স্নিকার আছে, জাস্ট লুক এট this, কত জোস একটি কালার, সাদা, কালো, টিয়া, ব্লু, অনেকগুলো কালারের কম্বিনেশনে এই স্নিকারটাকে বানানো হয়েছে। এটি হচ্ছে ফ্রন্ট সাইডের লুক, এটি হচ্ছে সাইডের লুক, এটি হচ্ছে সোলের লুক, আর এটি হচ্ছে ব্যাক সাইডের লুক।
আসসালামু আলাইকুম। মোল্লা ভাই
তারপর এটি হচ্ছে আরেকটি স্নিকার বেজ কালারের। তারপর এটি হচ্ছে সাইড লুক, এটি হচ্ছে সোলের লুক, এটি হচ্ছে ব্যাক সাইডের লুক। এখানে টাঙের মধ্যে ফ্যাশনের ব্র্যান্ডিং আছে, দেখতে খুবই জোস বা খুবই ক্লাসিক একটি স্নিকার। বলা যেতে পারে এই স্নিকারটা গুচি ইন্সপায়ার্ড। আর এটি হচ্ছে আরেকটি ওয়েটলেস স্নিকার চ্যাম্পিয়নের। এখানে চ্যাম্পিয়নের ব্র্যান্ডিং আছে, খুবই ওয়েটলেস, খুবই কম ওয়েট। আর এটা হচ্ছে ব্যাক সাইডের লুক, এটি হচ্ছে সাইড লুক, আর এটি হচ্ছে সোলের লুক। সোলটা খুবই নাইস, এটাকে সাইডে রাখি। তারপর এখানে আর একটা লোফার আছে, মেন্স লোফার, খুবই জোস এটি, খুবই টেক্সচারাইজ রাবারের sole, like you can bend like this. এটি হচ্ছে ফ্রন্ট সাইডের লুক, ফ্রন্টে খুবই জোস একটা ডিজাইন আছে। এটা হচ্ছে সাইড লুক, এটি হচ্ছে ব্যাক সাইডের লুক। এই লোফারটাও আপনারা আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এখানে আরেকটি জুতা আছে যেখানে NY এর লোগো অ্যাড করা হয়েছে এখানে। এটা হচ্ছে সাইড লুক, এটি হচ্ছে সোলের লুক, এটি হচ্ছে ব্যাক সাইডের লুক। খুবই সুন্দর একটি জুতা, ক্যাজুয়াল ওয়্যারের জন্য বেস্ট হবে। তারপর এটি হচ্ছে আপনাদেরকে খুবই ট্রেন্ডি একটা স্নিকার দেখিয়ে দিই, যেটা হচ্ছে গিয়ারের স্নিকার। কালার কম্বিনেশনটা খুবই নাইস, হোয়াইট, ব্লু আর পার্পেলের একটি কম্বিনেশন আছে।
এটি হচ্ছে আরেকটা স্নিকার, স্নিকার না, এটাকে বলা যেতে পারে বুট। এটি হচ্ছে আরেকটি বুট। এটা আপনারা আমাদের থেকে খুবই রিজনেবল প্রাইসে নিয়ে খুচরা সেল করে অনেকটাই লাভবান হতে পারবেন। এই বুটটি খুবই নাইস আর কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। বেইজের মধ্যে একটি কম্বিনেশন আছে। এটা হচ্ছে সোলটা, সোলটাও খুবই জোস, জাস্ট লুক অ্যাট this. আর এটি হচ্ছে ব্যাক সাইডের লুক, ওভারঅল লুকটা খুবই সুন্দর। তারপর কিছু বাচ্চাদের কালেকশন দেখিয়ে দিই। এটা হচ্ছে বাচ্চাদের জুতা, খুবই কিউট। এখানে একটা পান্ডার ডল অ্যাড করা আছে। আর এটা হচ্ছে ওভারঅল সাইড লুক। আর এখানে লাইটিংও আছে, বাট আমাদের লাইটিংয়ের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কোনো কিছুই নাই, এটা আপনাদেরকে আগেই বলে দিলাম। এটাও খুবই সুন্দর একটা জুতা। তারপর আরেকটি আছে কিউট, খুবই কিউট একটি জুতা, খুব গোলাপি কালারের, গোলাপির মধ্যে গ্রিনের কম্বিনেশন আছে। এটা হচ্ছে সোলটা, খুবই সুন্দর। আপনারা এই স্নিকারগুলো বা জুতোগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এটা যেটা দেখিয়েছি সেমি, এটা হচ্ছে জাস্ট বড় গ্রুপ। এটি হচ্ছে আরেকটা স্নিকার, খুবই জোস। এই স্নিকারটা বা জুতাটা আমার খুবই পার্সোনাল ফেভারিট একটি জুতা, কারণ এখানে মিকি মাউসের লোগো আছে বা ছবি আছে। এখানে ফ্রন্ট সাইডের, এটা হচ্ছে ফ্রন্ট সাইডের লুক, এটি হচ্ছে সাইডের লুক, এটি হচ্ছে সোলের লুক। সোলটাও খুবই নাইস। আর এটা হচ্ছে ব্যাক সাইডের লুক, ব্যাক সাইডের লুকটাও অনেকটাই সুন্দর। তারপর এটি আরেকটা সুন্দর স্নিকার, যেখানে ব্ল্যাক, হোয়াইট আর গ্রিনের কম্বিনেশন আছে। এটা হচ্ছে সাইড লুক, এটা হচ্ছে ব্যাক সাইডের লুক, আর এটা হচ্ছে সোলের লুক। সোলটাও খুবই নাইস। এখন আপনাদের কিছু লেডিস জুতার কালেকশন দেখিয়ে দিই। আর এখানে কিছু স্টোনের ওয়ার্ক করা আছে, এটা হচ্ছে ওভারঅল ডিজাইনটা। আর এখানে কিছু বাবুল সেট করা আছে। আর এটা হচ্ছে সোলটা। ডিজাইনটা আপনারা এক নজর দেখে নিন। এটার মধ্যে আরেকটি ডিজাইন আছে, যেমন এটি, যেখানে মেরুনের মধ্যে হোয়াইটের কম্বিনেশন আছে। এটা হচ্ছে সাইড লুক আর এটা হচ্ছে সোলের লুক। এখন আপনাদেরকে একটা লেডিস বুট জুতা দেখিয়ে দিই, যেটি খুবই জোস দেখতে, যেমন এটি। এটা হচ্ছে ওভারঅল লুক। সাইডে চেইন অ্যাড করা আছে, যেটা এই বুটটাকে আরো বেশি ট্রেন্ডি বানিয়ে তুলেছে। ব্যাক সাইডে চেন আছে। এই বুটটা আপনারা আমাদের থেকে অনেক বেশি রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। হোলসেল নিয়ে বা পাইকারি নিয়ে বিজনেস করে অনেকটাই লাভবান হতে পারবেন। অ্যান্ড লাস্টলি এটি আরেকটি আছে, খুবই সুন্দর জুতা মেয়েদের, খুবই অনেকগুলো স্টোনের ওয়ার্ক করা আছে, যেটা লাইটের রিফ্লেকশনে দেখতে অনেকটাই সুন্দর লাগে। সো এই জুতোগুলো যারা আমাদের থেকে নিয়ে বিজনেস করতে চান, আমাদের শপে চলে আসুন অথবা অনলাইনে অর্ডার করে ফেলুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ।